লেনোভোর হোয়াইট কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে i7 এর 11 জেনারেশন, ভাবতে পারবেন না এটা বক্স প্যাকিং কন্ডিশনে কোথায় কিন্তু পাবেন না। 2017 সালে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে লাইট ওয়েট সিলভার কালারের মধ্যে একদম ক্যারি করতে ইজি। এটা কিন্তু আপনারা মাত্র পেয়ে যাবে 23,000-এ। লেনোভোর সিলভার কালারের মধ্যে full metal body i3 11 generation, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। আর বেজেললেস ডিসপ্লে, AMD Athlon gold, একদম ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে, এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 12,500 টাকা। ভাবতে পারবেন না i5 আবার 10 জেনারেশনের সাথে 23,500-তে পেয়ে যাচ্ছে। মেটাল বডির সাথে ফ্রেশ কন্ডিশনে একটা স্ক্র্যাচ পাবেন না, গ্রাফিকের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 18,500 টাকা। একদম দুধের মতো হোয়াইট কালারের মধ্যে একটা স্ক্র্যাচ নেই, কন্ডিশনটা খালি শুধু দেখতে থাকুন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 12,500 টাকায়। i5 এর 8 জেনারেশন ব্লু কালারের মধ্যে আসুস এর আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ মানে কিন্তু মেটাল বডির মধ্যে অনেকগুলো আজকে স্টক নিয়ে এসেছি 13,500 টাকায়। আবার মেটাল বডির সাথে ফ্রেশ কন্ডিশনে উইথ গ্রাফিক, ভাবতে পারবে না i5 এর 5th generation অফারে থাকলো। এটা হচ্ছে লেনোভোর পেন্টিয়াম হোয়াইট কালারের মধ্যে টাচ স্ক্রিন 360 ডিগ্রির সাথে আপনারা এটা কিন্তু অফার প্রাইসে এটা আজকে থাকলো। লাইট ওয়েটে ডেস্কটপ নিতে পারেন, এগুলো আপনারা মাত্র শুধুমাত্র 4,500 টাকায় পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাই IT world lappy care। তাহলে আজকে IT world নিয়ে এসেছে প্রিমিয়াম ল্যাপটপের ভান্ডার। তাহলে আজকে আপনাদের আমাদের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে আপনার Chandni market E mall first floor shop number 103। তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, যে কোনো অসুবিধা হোক আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, বা নাম্বার আপনারা আমাদের যদি শপে ভিজিট না করতে পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমি সমস্ত ডিটেলসগুলো আপনাদের দিয়ে দেবো আর গাইড করে দেবো। আমাদের ফার্স্ট ল্যাপটপ দেখুন, এটা লেনোভোর হোয়াইট কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে i7 এর 11 জেনারেশন, ভাবতে পারবেন না এটা বক্স প্যাকিং কন্ডিশনে কোথায় কিন্তু পাবে না। আপনারা শুধু এটা পাচ্ছেন IT world lappy care মাত্র 45,000-এ। তাছাড়া আমাদের যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাহলে এই অফারটা আপনারা হাতছাড়া করবেন না।
RTX গ্রাফিক্সের সাথে।
হ্যাঁ, আবার ইনভিডিয়া গ্রাফিক্সও আছে, RTX এর গ্রাফিকের সাথে পেয়ে যাচ্ছেন।
8 জিবি,
হ্যাঁ, 8 GB RAM 256 SSD সাথে i7 এর 11 জেনারেশন। কন্ডিশন গুলো দেখুন, একদম হোয়াইট কালার ফ্রেশ কন্ডিশনে, একটাও স্ক্র্যাচ পাবেন না। কন্ডিশন গুলি দেখতে থাকুন।
পুরো ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম বক্স প্যাকিং কন্ডিশন।
নেক্সট।
আবার দেখুন ম্যাকবুকের যাদের রিকোয়ারমেন্ট ম্যাকবুক চাই তাদের 2017 মানে 2017 সালে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে লাইট ওয়েট সিলভার কালারের মধ্যে একদম ক্যারি করতে ইজি। এটা কিন্তু আপনারা মাত্র পেয়ে যাবে 23,000-এ, মাত্র 23,000-এ কিন্তু ম্যাকবুক পাচ্ছেন।
2017।
হ্যাঁ,
এটা স্টোরেজ কত আছে? 256।
এটা 256 স্টোরেজ আর 8 GB RAM.
আবার দেখুন, লেনোভো সিলভার কালারের মধ্যে full metal body, i3 11 generation, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। আর বেজেললেস ডিসপ্লে, একদম মানে লাইট ওয়েট, যাদের ক্যারি করতে অসুবিধা হয়, লাইট ওয়েটের রিকোয়ারমেন্ট, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। থিঙ্কপ্যাড, লেনোভোর থিঙ্কপ্যাড আছে, মাত্র আপনারা এটা পেয়ে যাবেন 18,500 টাকায়।
11 জেনারেশন।
হ্যাঁ, 11 জেনারেশন।
নেক্সট।
আবার দেখতে পারেন AMD Athlon gold, একদম ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে, এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 12,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনে নিয়ে IT বলে বলতেই হবে না, কন্ডিশন গুলো এখানে যত পাবেন সব একদম বক্স প্যাকিং কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওয়ারেন্টি থাকবে তো?
হ্যাঁ, ওয়ারেন্টি। এছাড়া আপনাদের বলে দিই একটা কথা যে আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর এক মাসের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন। আবার দেখুন, i5 এর 10 জেনারেশন, ডেলের মধ্যে 14 ইঞ্চ ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। মাত্র কত পেয়ে যাচ্ছেন? 23,500। ভাবতে পারবেন না, i5 আবার 10 জেনারেশনের সাথে 23,500-তে পেয়ে যাচ্ছেন।
আসলে ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ, আবার আসলে কিন্তু নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন। আবার দেখুন, রাইজেন 5, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, ডেলের সিলভার কালারের মধ্যে মেটাল বডির সাথে ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, গ্রাফিকের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 18,500 টাকায়।
রাইজেন 5।
হ্যাঁ, 256 এসএসডি, 8 জিবি র্যাম। র্যাম বাড়াতে চাইলে সেটাও করতে পারবেন। আবার দেখুন, i3 fifth generation, একদম দুধের মতো হোয়াইট কালারের মধ্যে, একটা স্ক্র্যাচ নেই। কন্ডিশনটা খালি শুধু দেখতে থাকুন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 12,500 টাকায়।
12,500।
আবার অনেকেই আসে, বলে যে এলিট বুকের রিকোয়ারমেন্ট, তারা এটা দেখতে পারবেন। i7 এর i5 এর 7 জেনারেশন এলিট বুক, আবার উইথ 360 ডিগ্রির সাথে, ফ্রেশ কন্ডিশনে, slim body, light weight, carry করতে একদম ইজি। যাদের এটা রিকোয়ারমেন্ট তারা মাত্র এটা পেয়ে যাবেন 23,500 টাকায়, একদম হ্যাঁ, উইথ টাচ স্ক্রিন আর 14 ইঞ্চ ডিসপ্লের সাথে।
টাচ স্ক্রিন। এটা তো 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 এসএসডি। আবার র্যাম বাড়াতে গেলে সেটাও হয়ে যাবে, হার্ড ডিস্ক যদি চাই তাহলে সেটাও হয়ে যাবে।
নেক্সট।
আবার দেখুন, i5 এর 8 জেনারেশন, ব্লু কালারের মধ্যে আসুস এর আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ মানে কিন্তু মেটাল বডির মধ্যে অনেকগুলো আজকে স্টক নিয়ে এসেছি, যা মানে আপনাদের যদি ভাঙাচোরা পড়লেও সেটা তাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? উইথ গ্রাফিকের সাথে আর আইপিএস ডিসপ্লের সাথে এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 15,500 টাকায়। আবার দেখুন, একদম রেড কালারের মধ্যে মেটাল বডির সাথে গ্রাফিকের সাথে i3 i5 এর ফিফথ জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনে। কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার নিজস্ব মানে এই কালারটা খুবই পছন্দ। আপনারা এটা মাত্র পেয়ে যাবেন 13,500 টাকায়। আবার মেটাল বডির সাথে ফ্রেশ কন্ডিশনে উইথ গ্রাফিক, ভাবতে পারবেন না, i5 এর ফিফথ জেনারেশন 13,500 টাকায় পেয়ে যাবেন।
Next gaming.
হ্যাঁ, আর একটা কথা, আজকে কিন্তু আমাদের শপে গেমিং ল্যাপটপের ভান্ডার অনেক আছে। এখান থেকে শুরু করে ওই অবধি অনেকগুলো অনেকগুলো Gamming Laptop আপনারা কিন্তু পাবেন। আর সবগুলোর মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি ব্যাকআপ একদম আপনি 4-5 ঘন্টা তো পাবেনই পাবেন। যাদের গেমিং ল্যাপটপে মানে অনেকগুলো গেম খেলার ইচ্ছা, তারা আজকে কিন্তু গেমিং ল্যাপটপের কালেকশন গুলো অনেক পাবেন। এটা দেখুন, Ryzen 5 fourth generation, 8 GB RAM, 256 এসএসডির সাথে, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাকলাইট কিবোর্ডের সাথে ডেলের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। মাত্র আপনারা এটা পেয়ে যাচ্ছেন 35,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, একটাও কিন্তু স্ক্র্যাচ পাবেন না।
মাসে তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আবার আসলে তো ডিসকাউন্ট, আর আপনাদের চ্যানেল আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে তারা তো আরো ডিসকাউন্ট পাবে। আবার দেখুন, আরেকটা Gamming Laptop নিয়ে এসেছি কিন্তু, আসুসের আছে i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনে, আবার ফুল মেটাল বডি, একটা স্ক্র্যাচ পাবেন না। Gamming Laptop যাদের রিকোয়ারমেন্ট, তারা অনেকগুলো কিন্তু গেমিং ল্যাপটপের কালেকশন পাবে। এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 30,000 টাকায়। আবার দেখুন, আরেকটা Gamming Laptop এসার এর আছে, Ryzen 5, 16 GB RAM, 256 এসএসডির সাথে, RX Radeon graphics এর সাথে, একদম ফ্রেশ কন্ডিশনের, রেড কালারের মধ্যে কিবোর্ডের সাথে। মাত্র আপনারা আমাদের যত কিন্তু Gamming Laptop আছে না, সেটা আপনারা 25,000 থেকে 35,000 অবধি পেয়ে যাবে। মানে আপনারা আসুন একবার শপে, আপনারা না আসলে সেটা বুঝতে পারবেন না কি মানে কি কি ধরনের আমাদের কাছে কালেকশন গুলো আছে আর কত ফ্রেশ কন্ডিশন আর বক্স প্যাকিং কন্ডিশন আছে। তাহলে একবার আপনাদের থেকে মানে একটা রিকোয়েস্ট করবো কি আমাদের শপে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন।
কোনো কোয়ারি থাকলে কল করতে পারবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই কল করবেন, আপনাদের কলেও সমস্ত ডিটেলস গুলো বলে দেওয়া হবে। Ryzen 5, 8 GB RAM, 256 এসএসডির সাথে, এইচপির মধ্যে আছে এটা, একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন গুলো দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাক সাইডটাও দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা মাত্র এটা পেয়ে যাবেন 18,500 টাকায়।
এছাড়া অনেকগুলো Gamming Laptop আছে। তারপরে লেটেস্ট জেনারেশন মধ্যে i5 এর 7, 10 জেনারেশন, 11 জেনারেশন, i7 এর 10, 11, সব রকমের কনফিগারেশনে আর নতুন কন্ডিশনে সবকিছু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আবার দেখুন এইচপির আছে, এটা একদম Gamming Laptop, রাইজেন 5, তারপরে 16 জিবি র্যাম আর 256 এসএসডির সাথে ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ওই 25 থেকে 35 হাজারের মধ্যে Gamming Laptop গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে একবার কল করুন, কল করেও আমরা সমস্ত ইনফরমেশন গুলো দিয়ে দেবো। আবার দেখুন লেনোভোর এটা গেমিং ল্যাপটপের মধ্যে i5 এর 9 জেনারেশন ইনভিডিয়া গ্রাফিক্স এর সাথে, কিবোর্ডের কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে, আর 16 জিবি র্যাম 256 এসএসডির সাথে পেয়ে যাবেন এটা মাত্র 25,000-এ। আপনার ভাবতেও পারবেন না 25,000 থেকে যে আমি বললাম স্টার্টিং আমাদের Gamming Laptop, তাহলে এটা দেখতে পারেন লেনোভোর আইডিয়া প্যাড i5 এর 9 জেনারেশন।
এছাড়া তো পেছনে অনেক ল্যাপটপও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো ল্যাপটপ আপনাদের দেখাতে দেখাতে আমি মানে হাই হয়ে যাব। আপনারা একবার শপে আসুন, তাহলেই বুঝতে পারবেন। আর আমাদের এখানে 7,000 থেকে স্টার্টিং করে আপনারা 50,000 অবধি কিন্তু ল্যাপটপ গুলো পাবেন। আবার দেখুন i3 10 generation silver কালারের মধ্যে 14 inch display, light weight, carry করতে ইজি, যাদের লাইট ওয়েটের রিকোয়ারমেন্ট তারা এটা দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশনে একটা স্ক্র্যাচ পাবেন না। এটা আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 22,500 টাকায়। আপনারা আমাদের শপে ভিজিট করুন, আপনাদের যে ধরনের ল্যাপটপের রিকোয়ারমেন্ট সব কিছু কিন্তু পাবেন। i3, i5, Ryzen, gaming laptop আর লেটেস্ট জেনারেশন সব কিছু কিন্তু আপনারা পাবেন। দেখুন খালি ল্যাপটপের কালেকশন গুলো দেখুন। আপনারা 10,000 টাকায় মানে i3 পেয়ে যাচ্ছেন, i5 পেয়ে যাচ্ছেন, রাইজেন। এছাড়া আপনাদের একটা কিন্তু আজকে অফারে থাকলো, এটা হচ্ছে লেনোভোর পেন্টিয়াম হোয়াইট কালারের মধ্যে টাচ স্ক্রিন 360 ডিগ্রির সাথে আপনারা এটা কিন্তু অফার প্রাইসে এটা আজকে থাকলো লাইট ওয়েটের মধ্যে, যাদের ক্যারি করতে একটু অসুবিধা হয় তাহলে এটা নিতে পারে, কিন্তু এটা আজকের জন্য শুধু অফার প্রাইস থাকলো মাত্র আপনার এটা 8,500 টাকা। ভাবতে পারবেন না, টাচ ডিসপ্লে 360, তারপরে ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা পাবেনই পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইসে থাকলো 8,500 টাকায়। তাছাড়া আমাদের এখানে আপনারা যদি ডেস্কটপের রিকোয়ারমেন্ট তারা ডেস্কটপ নিতে পারেন, এগুলো আপনারা মাত্র শুধুমাত্র 4,500 টাকায় পেয়ে যাবেন। এছাড়া কম দামে যাদের ল্যাপটপের রিকোয়ারমেন্ট তারা এইগুলো দেখতে পারেন, সোনি ওয়ায়োর, সেটা i3, এটা হচ্ছে i5 এর সেকেন্ড জেনারেশন, i3 second generation, আসুসের মধ্যে এইগুলো ডেলের ল্যাপটপ, এগুলো অনেকগুলো কালেকশন আছে। কম দামের ল্যাপটপগুলো কিন্তু আপনারা সবকিছু এখানেই পাবেন। এগুলো আপনারা মাত্র পেয়ে যাবেন 7,500 থেকে শুরু করে 8, 8.5-এর মধ্যে পেয়ে যাবেন।
আবার দেখুন AMD E4, 4 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে এইচপির মধ্যে একদম ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আপনারা মাত্র এটা পেয়ে যাবেন 12,500 টাকায়। অনেকগুলো ল্যাপটপ আছে 10,000, 12,000, 8,000, 7,000, যত আপনাদের রিকোয়ারমেন্ট সমস্ত রকম কালেকশন, সমস্ত রকম ভ্যারাইটিস কম দামের মধ্যে ভালো জিনিসে বক্স প্যাকিং কন্ডিশনে কিন্তু এখানে পেয়ে যাবেন। একমাত্র জায়গাটা হলো কি IT world lappy care. আবার দেখুন এটা আপনার ইন্টেলের পেন্টিয়াম 2 GB RAM, 500 hard ডিস্কের সাথে ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র এটা পেয়ে যাবে 9,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে, ভাবতেও পারবেন না 9,500 টাকায়।
মানে এইচপি, ডেল সমস্ত ব্র্যান্ড অ্যাভেলেবল।
হ্যাঁ, সমস্ত ব্র্যান্ড পাবেন আপনারা।
নেক্সট এখানে আরো দেখতে পাচ্ছি এইচপি।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আপনারা দেখতে থাকুন। একবার আপনাদের থেকে একটাই রিকোয়েস্ট থাকবে যে শপে ভিজিট করুন, না ভিজিট করতে পারলে বুঝতে পারবেন না কি কি কালেকশন আমাদের শপে রয়েছে। আবার দেখুন i5 এর 7 জেনারেশন এইচপির মধ্যে ফ্রেশ কন্ডিশনে একদম একটা স্ক্র্যাচ নেই, ফুল মেটাল বডির মধ্যে মাত্র এটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে 23,500 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আপনাদের একটা কথা বলবো যে আমাদের এখানে সমস্ত রকম সার্ভিস পাবেন। আর আপনাদের যেমন মোবাইল খারাপ, তাহলে মোবাইলের রিপেয়ারিং করার জন্য, ল্যাপটপ খারাপ, ল্যাপটপ রিপেয়ারিং হয়, আপনার ইনস্ট্যান্ট বসে বসে আপনাদের 1 ঘন্টা লাগবে না, আধ ঘন্টার মধ্যে আপনাদের সলভ করে রিপেয়ারিং করে দিয়ে দেওয়া হবে। মোবাইল রিপেয়ারিং, ল্যাপটপ রিপেয়ারিং সমস্ত রকম সার্ভিস তো পাচ্ছেন। এছাড়া আপনাদের যদি ব্যাটারি, চার্জার আর এসএসডি, হার্ড ডিস্ক যে কোনো ধরনের পার্টসের আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমাদের একটু কন্ট্যাক্ট করুন, আমাদের শপে ভিজিট করুন। সমস্ত রকম কিন্তু আমাদের এখানে জিনিসগুলো প্রোভাইড করা হয় আর সার্ভিসও দেওয়া হয়। তাহলে আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তাহলে আজকে thank you.